যদি আপনারা একটু সুদৃষ্টি দেন তাহলে হয়তো বা আমাদের জনজীবনটা একটু সামাজিক মূল্যবোধের ভিতরে আসতে পারে। আমরা স্বাচ্ছন্দ্যবোধ মতো সুন্দর প্রকৃতিতে আমরা চলাফেরা করতে পারি। যে এখন ইটসলিংটি আছে এবং এই ব্রিজটি, ভাঙা ব্রিজটি আছে, যেন আপনার মাধ্যমে।
আজকে যে এই নদীর ঘাটে আসলাম একটু ঘোরার জন্য, এখানে সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করার জন্য চলে আসলাম আমরা এই চারজন। তো এই নদীর ঘাটে আমরা অনেক সময় ছোটবেলায় আসতাম। এখানে এই যে আমাদের এই পাশে একটি মাঠ আছে বড়, এখানে ফুটবল খেলা হতো, অনেক ধরনের খেলাধুলো হতো এখানে। তো আমরা সবাই এখানে আসতাম, এই খেলাগুলো উপভোগ করতাম যখন আমরা ছোট ছিলাম। তো এখন আমরা সবাই বড় হয়ে গেছি, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে ব্যস্ত হয়ে গেছি, সেজন্য আর আমাদের এই নদীর ঘাটে বিশেষ করে আসা হয় না। তো আসলে আজকে এখানে যে আমরা আসলাম, তো আমার এই একজন ভাই আছে যিনি বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে চাকরি করেন। তো আসলে আমি তার কাছে জানবো যে আসলে এই নদীর ঘাটটা আপনার কাছে কেমন লাগছে, আপনি কেমন দেখছেন?
নদীর ঘাটটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে আমি বাড়ি আসলেই আমার মনে পড়ে যে সেই নদীর ঘাটে একটু যাই, তখন বলি সবাইকে যে চলো একটু নদীর ঘাটে ঘুরে আসি, ওই সেই পিছনের কথা মনে পড়ে। আর এই মনোরম পরিবেশ, এই নদী, এই বাতাস, এগুলো কখনো ভোলা যায় না। যার কারণে আমি আরো দুই একজন নিয়ে একটু ঘুরতে আসি যে নদীর পাড়ে যাই, একটু চলো হাইটে আসি। এইটাই আর কি সবার কাছে আমি বলি যে চলো নদীর পাড়ে যাই। আমার খুবই ভালো লাগে, কার কিরকম লাগে আমি জানি না, তবে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। আমি ইতিপূর্বে আসছি, আরো আসবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ নাসির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। প্লিজ সালাম ভাইকে দেন, যে আমি সালাম ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে আজকের যে এই মনোরম পরিবেশে যে আমরা যতটুকু আনন্দ ফুর্তি করলাম, সেই আনন্দ ফুর্তিটা আপনার কাছে আজকে কেমন লাগছে, আপনি কেমন দেখছেন?
আমার খুব সুন্দর হচ্ছে, নদীর ঘাট দেখতেও খুব সুন্দর ভালো লাগে। আর নদীর ঘাটে মাঝে মাঝে আসি, খুব ভালো লাগে। কি সুন্দর গাছপালা, বাকি বাতাস, নদী, আশেপাশে অনেক কিছু নৌকা যাইতেছে, বাকি জাহাজ যাইতেছে, এবং মাছ ধরতেছে, মানে বিভিন্ন পেশার মানুষের জায়গায় পাওয়া যায়। সব মানুষের দেখতে আসলে নদীর ঘাটে একটু ভালোই, আবহাওয়াটা ভালো লাগে।
ধন্যবাদ সালাম ভাই। আসলে আমরা আসলে যে সালাম ভাই যে কথাটা বলছে অবশ্যই খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, নদীর ঘাটের যে আবহাওয়া এবং যে নদীতে জাহাজ চলাচল করে, নদীর ঘাটে যে মাছ ধরে জেলেরা, সেগুলো সম্পূর্ণ দেখেছি আমরা। এই যে মনোরম পরিবেশ, এটা আসলে অনেকেই আপনারা আসেন না। তো যে আমরা সবসময় যানজটের ভিতরে থাকি, যে এইরকম যে একটা মনোরম পরিবেশ সেগুলো আমরা কখনোই দেখি না। তো আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ধীমেন দাদা, বিজন দাদা, আসলে আপনি তো আমাদের সাথে অনেক সময় আজকে বিকালে সময় দিয়েছেন, যেহেতু আপনি অনেক ব্যস্ত মানুষ, বিভিন্ন রকমের আপনি গান বাজনার সাথে জড়িত থাকেন। তো আপনার গানও আমরা শুনছি, আপনি আমাকে গান শুনিয়েছেন বা দর্শকদের জন্য আপনি এটি গান পরিবেশন করছেন। তো আসলে যে এই নদীর ঘাটটা আপনার কাছে কেমন লাগে এবং নদীর যে সাইডের যে পরিবেশটা সেগুলো আপনার কাছে কেমন মনে হয়?
সত্য বলতে গিয়ে এই পায়রা নদীটা আমার এলাকার ভিতরে এবং আমার গ্রাম বাংলার ঐতিহ্য, আমরা এইগুলো নিয়েই আমরা বসবাস করি। তো আজকের না, এখানে ইচ্ছে করে প্রতিদিন আসতে, কিন্তু হয়তোবা সময়ের কাজের ব্যস্ততার কারণে আমরা আসতে পারি না। তো আজকের ভাই আসলো, সালাম ভাই আসলো, আপনি আসলেন, ঠিক আছে, যার কারণে এভাবে একবারে সবাইকে পাইও না, আজকে পেয়েছি বিদায় এখানে আসা। আর যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, যেহেতু আজকের একটু নদীতে একটু তুফানটা কম, যদি একটু তুফান থাকতো তাহলে আরো ভালো লাগতো। তো এখানে আমরা যারা গ্রাম বাংলায় যারাই আছি তাদের ভালো লাগে, কিন্তু শহরে যারা আছে তারা এখান থেকে অনেকে আসে দেখতে। যদি যেমন ঈদের ছুটি পায়, কোরবানি আসছে, তারপরে এই রমজান মাস চলে গেল, যারা এই বাড়িতে ছুটিতে আসছে তারা সবাই এখানে আসছে পর্যটক হিসেবে দেখার জন্য। আর দেখবেই না কেন, এই যে এত সুন্দর আবহাওয়া, এই আবহাওয়া কোথায় পাবে? যে নদী, তারপরে বাতাস, সবকিছু মিলে আর কি প্রাকৃতিক যে সৌন্দর্য যেটা বলে সেটাই নদীর পাড়ে পাওয়া যায়, যার কারণে এখানে সবাই আসে। তো আজকে সব মিলিয়ে আজকের আমরা যে আড্ডাটা দিলাম এখানে খুব সুন্দর লাগছে। আর বিশেষ করে আমাদের যে পেজটি আছে শহীদুল ইসলাম ভাই, এটা ছিল এক সময় সোনালী সকাল পেজটি। তো সোনালী সকালের পরিবর্তে এখন তার নিজের নামে শহীদুল ইসলাম। আপনারা সবাই ভাইটির জন্য দোয়া করবেন এবং পেজটি ফলো করবেন, ভিউ করবেন, সবাই দেখবেন। দেখেন, যদি আমরা ছোট থেকে বড় হয় মানুষ, ছোট ছোট আশা নিয়েই বড় আশা করা যায়। যদি আমাদের এই পেজটি সবাই ফলো করেন, ভিউ করেন, কমেন্ট করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, শেয়ার করেন, আপনাদের সহায়তায় আমার এই ভাইটি অনেক দূরে এগিয়ে যেতে পারে। প্লাস আমরা যারা আছি, আমার ভাই যদি ভালো থাকে অবশ্যই আমরাও ভালো থাকবো। আমার ভাইয়ের চ্যানেলটা যদি সৌন্দর্যপূর্ণ লাভ করে, দেখার মতো পরিবেশ হয়, তো আমাদেরও ভালো লাগবে যে পেজটা এলাকার একটা পেজ। তো আমরা যেই কোনো অনুষ্ঠানে হোক, যেই কোনো ধর্মীয় অনুষ্ঠানে হোক, ভাই চলে যায় সেখানে ভিউ করার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন যে শহীদুল ইসলাম ভাইয়ের যে পেজটি সবাই ফলো করবেন, যেন ভবিষ্যতে উন্নতি কামনা হয়, এই কামনা করছি আমরা সবাই। তো এই আশা নিয়ে আমি আমার ক্ষুদ্র।
দর্শক, আমি আসলে বিজন দাদাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো আরেকটি কথা বলতে চাই যে আমাদের এই যে নদীর ঘাটটা, এখানে আসার একটা মাধ্যম আছে যেটা আপনারা অবশ্যই না বলে দিলে নয়। তো আমাদের সিংবাড়ি বাজার থেকে একদম পূর্ব দিকে একটি ইটসলিং রাস্তা রয়েছে, সেই রাস্তাটা যদি আপনারা চলে আসেন তাহলে সরাসরি চলে আসতে পারবেন কেওয়াবুনিয়া নদীর ঘাটে। তো এখানে এই আসার জন্য আসলে রাস্তাটি একটু ভালো না, মানে রাস্তাটি যদি একটু ভালো হতো তাহলে মনে হয় যে আরো এখানে অনেক লোকজন আসতো এবং এই সুন্দর দৃশ্য উপভোগ করতো।
হ্যাঁ হ্যাঁ শহীদুল ভাই, আপনি যেটা বলছেন, আজকের আমি একটা পোস্ট দেখলাম, ওমর ফারুক শাওন ভাই আমাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান যিনি হয়েছিল, ওমর ফারুক শাওন ভাই একটা পোস্ট দেখছি যে ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা কালভার্ট পুরানো যেগুলো থাকে, যদি কোনো এলাকায় থেকে থাকে তাহলে জানাবেন। অবশ্যই আমি আমাদের যে সিংবাড়ি থেকে কেওয়াবুনিয়া আসতে যেই রাস্তাটুকুর মাঝখানে যেটা গুদিবেটা বলে, ওইখানটা ব্রিজ আজকে 8 থেকে 10 বছর যাবৎ ভাঙ্গা। তো ওখান থেকে যে আমরা আসা যাওয়া করতে যে কি কষ্ট হয়, যেটা এই এলাকার লোক উপলব্ধি করতে পারে। তো পরবর্তীতে আমরা এটা জনগণের কাছ থেকে নিজস্ব অর্থায়নে, কোনো চেয়ারম্যান না, কোনো মেম্বার না, আমাদের নিজস্ব অর্থায়নে কিছু কাঠ সমিলে মাড়াই করে তারপরে আমরা ওখানে দিয়ে এখন আসা যাওয়া করে। তো খুব মানে এক কথায় বলতে অনেক ঝুঁকি নিয়ে আমাদের এই কেওয়াবুনিয়াতে আসতে হয়।
কষ্ট হয়,
তো আমাদের উপজেলা মহোদয় যারা আছেন, টিউনু মহোদয় আছেন যারা, সবাইকে বিনীত অনুরোধ জানাবো আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের সিংবাড়ি থেকে কেওয়াবুনিয়া পর্যন্ত যদি আপনারা একটু সুদৃষ্টি দেন তাহলে হয়তো বা আমাদের জনজীবনটা একটু সামাজিক মূল্যবোধের ভিতরে আসতে পারে। আমরা স্বাচ্ছন্দ্যবোধ মতো সুন্দর প্রকৃতিতে আমরা চলাফেরা করতে পারি। যে এখন ইটসলিংটি আছে এবং এই ব্রিজটি, ভাঙ্গা ব্রিজটি আছে, যেন আপনার মাধ্যমে, আপনার এই চ্যানেলের মাধ্যমে উপরস্থ মহোদয়ের কাছে অবশ্যই জানানো হয় যে আমাদের ব্রিজটি যেন সরকার এখন যারা আছেন, আমাদের উপজেলা মহোদয় যারাই আছেন, তাদের যেন দৃষ্টি কামনা থাকে। আমি আপনার কাছে এটুকুই আবেদন জানাইলাম আর কি।
ধন্যবাদ মিজান দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।